হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে যে সকল কৃষ্ণ ভক্তরা 8ই ফেব্রুয়ারি ভৌমি একাদশী ব্রত পালন করেছিলেন তারা অবশ্যই জানবেন যে ভৌমি বা জয়া একাদশীর পরে কোন একাদশী ব্রত পালন করতে হবে, অর্থাৎ এই একাদশী আমাদের কবে পালন করতে হবে এবং কোন সময়ে পালন করতে হবে, 23শে ফেব্রুয়ারি নাকি 24শে ফেব্রুয়ারি, তা অবশ্যই আপনারা জানবেন। এই ভৌমি একাদশী বা জয়া একাদশীর পরবর্তী একাদশীর নাম কি, আর অবশ্যই জানবেন এই একাদশী ব্রত করলে আপনাদের কি ফলাফল পাওয়া যায়, এই ব্রত পালন করলে কি আমাদের সমস্ত বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে, সমস্ত পাপ থেকে আমরা বঞ্চিত হতে পারবো। তো অবশ্যই এই ব্রতের মাহাত্ম্য কথা কি তা আপনাদের সাথে তুলে ধরা হবে। তার আগে অবশ্যই ভিডিওটি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। যদি আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত কথা শ্রবণ করেন, প্রত্যেকটি একাদশী ব্রত পালন করেন এই সঠিকভাবে, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর অবশ্যই আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা 8ই ফেব্রুয়ারি ভূমি বা জয়া একাদশী ব্রত পালন করেছিলাম। এবার জয়া একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে বিজয়া একাদশী। আপনাদেরকে এই একাদশী ব্রত পালন করতে হবে 24শে ফেব্রুয়ারি নাকি 25শে ফেব্রুয়ারি, তা অবশ্যই আপনাদের শ্রবণ করা উচিত। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল বিজয়া একাদশী। প্রজাপতি ব্রহ্মা দেবর্ষি নারদকে বলেছেন, হে নারদ, বিজয়া একাদশী ব্রত অনুষ্ঠানের ফলে শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ, পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত হবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই ব্রত পালন করা সকলের কর্তব্য। বিজয়া একাদশী হল হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত একটি পবিত্র হিন্দু উৎসব। এটি হিন্দু চন্দ্রমাসের ফাল্গুন মাসের অস্তগামী একাদশী তিথিতে পড়ে। ভক্তরা বিশ্বাস করেন যে বিজয়া একাদশী পালন বিজয়, সাফল্য এবং আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে। এটি অত্যন্ত শুভ বলে বিবেচিত এবং উপবাস এবং প্রার্থনার মাধ্যমে উদযাপন করা হয়। বিজয় শব্দের অর্থ বিজয় এবং ভক্তরা তাদের জীবনের বাধা, সমস্ত কষ্ট অতিক্রম করার জন্য ভগবান বিষ্ণুর আশীর্বাদ কামনা করেন।
হিন্দু সংস্কৃতিতে এই দিনটি গভীর তাৎপর্য রয়েছে এবং এটি ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করা হয়ে থাকে। তো অবশ্যই এই একাদশী ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে 24শে ফেব্রুয়ারি নাকি 25শে ফেব্রুয়ারি, তা অবশ্যই শ্রবণ করবেন। আমরা ভূমি বা জয়া একাদশী ব্রত পালন করেছিলাম 8ই ফেব্রুয়ারি, এরপরের 11তম দিন অর্থাৎ 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার আমাদেরকে বিজয়া একাদশী ব্রত পালন করতে হবে, যেটি 2025-এ 24শে ফেব্রুয়ারি পালিত হচ্ছে। তাই এই একাদশী সোমবারে আপনাদেরকে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই একাদশী ব্রতটি পালন করতে হবে এবং এই একাদশী ব্রত আপনিও পালন করবেন 24শে ফেব্রুয়ারি সোমবার এবং অন্যদেরকে অবশ্যই উৎসাহিত করবেন এই ব্রত পালন করাতে। তবে অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর পূর্ণ ভক্তি বা পূর্ণ বিশ্বাস এই দিনে অর্জন করতে পারবেন এবং প্রচুর পরিমাণে আপনারা আশীর্বাদ বর্ষিত লাভ হবে। যেমন আপনারা যে কোনো কর্মে সফলতা অর্জন করতে পারবেন এবং সর্বদা ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার উপর বর্ষিত থাকবে। এবং পরের দিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার এই একাদশীর ব্রতের পালন করতে হবে, যে পালনের সঠিক সময় অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হবে। অবশ্যই আপনারা মনে রাখবেন এই 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার ব্রতটি অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে ব্রতটি পালন করবেন। যেহেতু বিজয়া নামের অর্থ বিজয়, বিশ্বাস করা হয় যে এই একাদশী পালন ভক্তদের জীবনের সকল ক্ষেত্রে আপনাদের সমস্ত দুঃখ কষ্ট অতিক্রম করে এবং আপনি যদি বারবার কোনো কাজে আটকে যাচ্ছেন, কিছুতেই সফলতা অর্জন করতে পারছেন না, তাহলে অবশ্যই এই বিজয়া একাদশী 24শে ফেব্রুয়ারি সোমবার অবশ্যই ব্রতটি আপনারা পালন করবেন। দেখবেন আপনারা সমস্ত কাজে বিজয়ী হওয়ার শক্তি প্রদান করবেন। এই দিনে অর্থাৎ 24শে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশীর দিনে উপবাস এবং পুজো পালনের মাধ্যমে ভক্তরা বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন। বিশ্বাস করা হয় যে যে বা যারা এই পবিত্র দিনটি ভক্তির সাথে পালন করেন তাদের উপর তিনি তার করুণা বর্ষণ করেন। আধ্যাত্মিক শুদ্ধকরণ একাদশী আত্মদর্শন আধ্যাত্মিকতার শুদ্ধির জন্য শুভ দিন হিসেবে বিবেচিত হয়েছে। উপবাস পালন এবং ভক্তিমূলক কর্মকাণ্ডের অংশগ্রহণ ভক্তদের মন ও আত্মাকে পবিত্রতা করে। তো অবশ্যই 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার আপনারা অবশ্যই এই দিনে বিজয়া একাদশীর ব্রতটি পালন করবেন। কিভাবে? সূর্যোদয়ের সাথে পুজোর মুহূর্ত শুরু করতে হবে। পুজোর জন্য শুভ সময়। অবশ্যই ভক্তরা সাধারণত খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে, পবিত্র স্নান করতে হবে এবং পরিষ্কার পোশাক পরিধান করতে হবে। মনে রাখবেন, এই দিনে আপনারা এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে তবে স্নান করবেন। একটি পূজা মণ্ডপ প্রস্তুতি করা হবে এবং ভগবান বিষ্ণুর একটি মূর্তি স্থাপন অবশ্যই করবেন।
প্রতিমাটি ফুল দিয়ে সজ্জিত করবেন। প্রসাদ হিসেবে ফল এবং মিষ্টি দেওয়া হবে, প্রার্থনা করা হবে। অবশ্যই মনে রাখবেন, এই দিনে ভগবান বিষ্ণুর প্রিয় ফল বা প্রিয় ফুল অবশ্যই আপনারা নিবেদন করবেন। অবশ্যই হলুদ মিষ্টান্ন পারলে এই দিন অবশ্যই ভোগ নিবেদন করবেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন ভোগ নিবেদনের সময় অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন ভগবান বিষ্ণুর ভোগে। যদি এটি না করতে পারেন তাহলে অবশ্যই কোনো মতেই পুজো আপনার সম্পূর্ণ হবে না। প্রতিটি একাদশীর একটি অনন্য তাৎপর্য রয়েছে, যেমনটা বিজয়া একাদশী সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শ্রদ্ধেয়। তাই অবশ্যই এই 24শে ফেব্রুয়ারি সোমবার আপনারা বিজয়া একাদশীর ব্রতকথা পাঠ শ্রবণ করবেন। অবশ্যই শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ বা শ্রবণ আপনাদেরকে অবশ্যই করতে হবে। এই উপবাস ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পড়ে। বলা হয়েছে এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে সকল প্রচেষ্টায় সাফল্য নিয়ে আসে। প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে ভগবান রামও এই উপবাস করেছিলেন, যা তাকে রাবণকে পরাজিত করতে এবং লঙ্কা জয় করতে সাহায্য করেছিলেন। অবশ্যই আপনারা 2025 সালের 24শে ফেব্রুয়ারি সোমবার অবশ্যই এই শুভ দিনে আপনারা ব্রতটি অবশ্যই পালন করবেন। বিজয়া একাদশীতে উপবাসকারীরা তাদের মন আত্মাকে পবিত্র করার জন্য পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণুর সহস্র নাম জপ, ধ্যান এবং জপ করা উচিত। সোনার রূপা, তামা বা নতুন মাটির পাত্রে জল ভরে আমের পাতা দিয়ে ঢেকে দিন। একাদশীর আগের দিন আপনারা পুজো ক্ষেত্রে গম, চাল, যব, ভুট্টা বা ছোলার মতো শস্যের ঢিবির ওপর পাত্রটি রাখুন। অবশ্যই এইভাবে আপনারা পুজো অর্চনা করবেন এবং অবশ্যই ভগবান বিষ্ণুর সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এই শুভ তিথিতে। বিজয়া একাদশীর যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন, সর্বদা ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। অবশ্যই এই ব্রত পালন করলে আপনাদের কি কি উপকারিতা হতে পারে? বিজয়া একাদশীর ব্রত পালন করলে শত্রু এবং প্রতিপক্ষের বিরুদ্ধে বিজয় অর্জনের জন্য শুভ ফল পাওয়া যায়। এই ব্রত পালন করলে ভক্তরা শুভ ফল লাভ করে এবং তাদের জীবনের বাধা দূর হয়। বিজয়া একাদশী ব্রত পালন করলে পড়াশোনা এবং রোজগারের ক্ষেত্রে উন্নত হয়। এই ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের ফল পাওয়া যায়। শ্রীরামচন্দ্রের লঙ্কা বিজয়ের জন্য কথিত আছে যে শ্রীরামচন্দ্র লঙ্কা বিজয়ের জন্য এই ব্রত পালন করেছিলেন। এই ব্রত পালনের মাধ্যমে সীতা প্রাপ্তি এবং রাবণ বধের মাধ্যমে অতুল কীর্তি লাভের সম্ভাবনা থাকে। একাদশীর উপবাস পালন করলে পাপ থেকে মুক্ত পাওয়া যায় এবং মৃত্যুর পর বৈকুণ্ঠ ধামে যায় বলে বিশ্বাস করা হয়। একাদশী উপবাসের মূল উদ্দেশ্য হল মন ও শরীরকে ইন্দ্রিয়গুলিকে ওপর নিয়ন্ত্রণ লাভ করা এবং আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করা। এই একাদশী উপবাস সময় অবশ্যই সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ এবং এই দিন অবশ্যই ভগবান বিষ্ণুকে স্মরণ করা আপনাদের প্রধান কর্তব্য। তাই অবশ্যই এই দিনটিতে আপনারা এই নিয়ম মেনে উপবাস বা ব্রতটি অবশ্যই পালন করবেন। অবশ্যই 24শে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশী ব্রতটি আপনারা সকলেই ব্রতটি পালন করবেন। আর অবশ্যই আজকের দিনে আপনারা এই বিজয়া একাদশী ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য স্কন্দ পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, হে মধুসূদন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কৌন্তেয়, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী ব্রত কথা ও মাহাত্ম্য সম্পর্কে প্রথমে দেবর্ষি নারদ স্বয়ংভূ ব্রহ্মার থেকে জ্ঞান লাভ করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে এই একাদশীর নাম বিজয়া একাদশী। শ্রীরামচন্দ্রের লঙ্কা জয়ের কাহিনী। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাবতী রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃত্যু প্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু অন্তিমকালে রাবণের সীতাহরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করল। এরপর সীতা মাতাকে উদ্ধারের জন্য অগ্রসর হলে বানর রাজ সুগ্রীবকে বালির হাত থেকে রক্ষা করে তাকে সিংহাসনে ফিরিয়ে দেন। ফলে সুগ্রীব রাজ প্রভু রামের দাসত্ব স্বীকার করে বিশাল সেনাসহ লঙ্কার দিকে অগ্রসর হয়। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান এক লাফে সমুদ্র পাড়ি দিয়ে লঙ্কায় উপস্থিত হয়। সেখানে বন্দী যমরাজকে মুক্ত করেন। অত্যাচারে জর্জরিত উল্টো করে ঝোলানো শনিদেবকে উদ্ধার করেন। তাছাড়াও বন্দী ইন্দ্রদেব, বরুণদেবের মতো সমস্ত দেবতাদের করুণ অবস্থা দেখে ব্যথিত হন। এরপর অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্রের প্রদত্ত আংটি তাকে অর্পণ করে। সীতামাতা হনুমানের সাথে ফিরতে অস্বীকার করেন, কারণ তিনি তার স্বামী রামচন্দ্রের সাথে ফিরতে চান। ফিরে আসার আগে লঙ্কাকাণ্ড অর্থাৎ লঙ্কা পুড়িয়ে ছারখার করে দেওয়ার ঘটিয়ে রাবণের দর্প চূর্ণ করে দেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বগাতা আদিদেব, আপনাকে আমি কি করে উপদেশ করব? তবে বাগদলভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এবং এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রঘুপতি রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করেন, তিনি নিশ্চয়ই এই উপায় আপনাকে বলে দেবে। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনি বাকদলভ্যের আশ্রমে উপনীত হলেন এবং ভগবান রামচন্দ্র সেই মুনিকে ভক্তি সহকারে প্রণাম করলেন। মুনিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ রূপে চিনতে পারলেন।
এবং তিনি সশরীরে আশ্রমে উপস্থিত ভেবে আনন্দে ভরে উঠলেন মহামুনির হৃদয়। তিনি বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে প্রভু রামচন্দ্র, কী কারণে আপনি আমার শরণাপন্ন হয়েছেন? কৃপা করে আমাকে বলুন, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করে আমি আমার পত্নী সীতাকে উদ্ধার করাই আমাদের প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি। তার উপায় জানবার জন্য আমি আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান রামচন্দ্রকে বললেন, হে প্রভু শ্রী রামচন্দ্র, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা বলছি, মন দিয়ে শ্রবণ করুন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালনের সুফল প্রাপ্তি হিসেবে আপনি নিশ্চয় সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণের মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাপ্ত স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারিকেল অর্থাৎ সুপারি দিয়ে পুজো করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পুজো করে হরিকথা কীর্তনের সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি দিয়ে প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন করে দেবেন। তারপর ওই মূর্তি বেদাঙ্গ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনি বিজয় লাভ হবেন। প্রজাপতি ব্রাহ্মণ বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে শ্রীরামচন্দ্র বিজয় হয়েছিল। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ, পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানাবেন। হে যুধিষ্ঠির, এই কারণে এই ব্রত পালন করা সকলের কর্তব্য। আর অবশ্যই আপনারা 24শে ফেব্রুয়ারি সোমবার অবশ্যই বিজয়া একাদশীর ব্রতটি সকলে মিলে এই ব্রত পালন করবেন এবং অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করবেন এই একাদশী ব্রত পালন করাতে। অবশ্যই এই দিন ব্রত পালন করে আপনারা সেই ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, পরিকায়াদি, স্মরণ, কীর্তনাদি ভক্তির অঙ্গগুলো অহর্নিশ সময় পালন করিয়া দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে। তাই সাধু গুরু বৈষ্ণবগণের সঙ্গে শ্রীকৃষ্ণের পূজা অর্চনাদি, শ্রীমদ্ ভগবত পাঠ, শ্রী হরিনাম সংকীর্তন এবং শ্রীমদ্ ভগবত কথা আলোচনার মাধ্যমে আপনাকে এই দিনটি অতিবাহিত করতে হবে। এই সকল পালন করলে হৃদয়ে পাপ রাশি নষ্ট হবে এবং ভগবত চরণে স্থান লাভ করবে। তাই অবশ্যই আপনারা মনে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই 24শে ফেব্রুয়ারি অবশ্যই সোমবার আপনারা বিজয়া একাদশী ব্রতটি পালন করবেন এবং পরের দিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার এই ব্রতের পালন অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই করবেন এবং যতটা পারবেন এই দিনে আপনারা শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। তো অবশ্যই এইভাবে আপনারা এই দিনটি অতিবাহিত করবেন। যদি কোনো সন্দেহজনক প্রশ্ন থাকে তাহলে অবশ্যই comment বক্সে করে জানাতে আপনারা ভুলবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।